Jungle.
এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কোরআন তেলাওয়াত করছেন মঙ্গোলীয় রাজপুত্র গাজান খান। ছবিটি সংগৃহীত। আচ্ছা, মোঘলরা কিভাবে মুসলমান হয়েছিল? যুগ যুগ ধরে মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর পরিচয় ছিল তারা যাযাবর যোদ্ধা, আধুনিক অস্ত্রে সজ্জিত এবং নিরংশ কৌশলে পারদর্শী। নির্দয় জাতি হিসেবে তাদের পরিচিতি আরও বিস্তৃতি লাভ করে যখন তারা মুসলিম ভূখণ্ডে ধ্বংসযজ্ঞ চালায়, মুসলিম শহরগুলো ধূলিসাৎ করে দেয়। মূলত তারা সেখানে মৃত্যু ও জরা ছাড়া আর কোনো কিছু ছেড়ে আসেনি। সবাইকে অবাক করে দিয়ে সেই মঙ্গোলীয়রাই একসময় ইসলাম ধর্মে দীক্ষিত হয় এবং ইসলামের প্রচার প্রসারে অনন্য অবদান রাখে। যাযাবর বিজেতা। চেঙ্গিস খান ছিলেন একজন মঙ্গোলীয় সেনাপতির ছেলে। শৈশব থেকেই তিনি ছিলেন অপ্রতিরোধ্য। তিনি উত্তর পূর্ব এশিয়ার যাযাবর জাতিগুলোকে একত্র করে এবং প্রভাবশালী মঙ্গোলীয় গোত্র প্রধানদের পরাজিত করে পৃথিবীর বৃহৎ এক সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। যদিও তার উত্থান হয়েছিল ভয়াবহ নৃশংসতার মধ্য দিয়ে, তবে সামরিক কৌশল ও প্রতিভায় মঙ্গোলীয়দের শ্রেষ্ঠত্ব স্বীকার করতেই হবে। মুসলিম বিশ্বে গণহত্যা। 1219 থেকে 1222 খ্রিস্টাব্দের মধ্যে উত্তর পূর্ব ইরানে চেঙ্গিস খানের সামরিক অভিযানের মাধ্যমে মুসলিম ভূখণ্ডে মঙ্গোলীয়দের অভিযান শুরু হয়। এরপর মাত্র 40 বছরে তারা চারটি প্রভাবশালী মুসলিম সাম্রাজ্যের পতন ঘটায়। সেগুলো হচ্ছে আব্বাসি, আইয়ুবি, সেলজুক ও খাওরিজম। তারা মুসলিম বিশ্বের অসংখ্য সমৃদ্ধ নগরী ধুলার সঙ্গে মিশিয়ে দেয়। মর্ভ, নিশাপুর ও উত্তর আফগানিস্তানের বলখ শহরে নারী পুরুষ নির্বিচারে গণহত্যার নির্দেশ দিয়েছিলেন চেঙ্গিস খান। মঙ্গোলীয় রাজদরবারের ঐতিহাসিক জুভাইনি লিখেছেন, মঙ্গোলীয়দের অভিযানের পর মর্ভে নিহতদের সংখ্যা গণনা করতে বেঁচে থাকা মানুষের ১৩ দিন সময় লেগেছিল। মার্কিন ইতিহাস গবেষক ডেভিড মর্গেন লেখেন, মধ্য এশিয়ায় মঙ্গোল অভিযান ছিল একটি গণহত্যার প্রচেষ্টা মাত্র। চেঙ্গিস খান নিজেই এই গণহত্যাকে উৎসাহিত করেছে। ঐতিহাসিক ইবনে আসির লেখেন, চেঙ্গিস খান বুখারা নগরী জয় করার পর নগরবাসীদের উদ্দেশ্যে বলেছিলেন, হে লোক সকল, নিশ্চয়ই তোমরা মহাপাপ করেছ, তোমাদের নেতারাও পাপ করেছে। যদি জিজ্ঞাসা করো আমার কথার প্রমাণ কি, আমি বলবো আমিই তার প্রমাণ। তোমরা যদি পাপ না করতে তাহলে আমার মতো শাস্তিকে স্রষ্টা তোমাদের কাছে পাঠাতেন না। 1227 খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের মৃত্যু হয়। মৃত্যুর আগে তিনি উত্তর চীন ও ইরান দখল করেন। তার মৃত্যুর পর 1236 খ্রিস্টাব্দে পুনরায় মঙ্গোলীয় অভিযান শুরু হয়। দক্ষিণ চীন ও পূর্ব ইউরোপের অভিমুখে তাদের অভিযান পরিচালিত হয়। 1255 খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের নাতি হালাকু খান মঙ্গোলীয়দের শাসক নিযুক্ত হন। তিনি ইরান থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তীর্ণ মুসলিম ভূখণ্ড দখলের উদ্দেশ্যে অভিযান শুরু করেন, যার পরিণামে 1258 খ্রিস্টাব্দে বাগদাদের পতন ঘটে। বাগদাদে তারা নজিরবিহীন ধ্বংসযজ্ঞ চালায়।
যেভাবে মুসলমান হল। আইনে জালুতের যুদ্ধে মঙ্গোলীয় বাহিনীর পরাজয়ের পর মঙ্গোলীয় সাম্রাজ্যে বিভক্তি দৃশ্যমান হয়ে ওঠে। চেঙ্গিস খানের ছেলে জুচি খান গোল্ডেন হর্ড অঞ্চল, কুবলাই খান, গ্রেট খান এবং হালাকু খান ও তার উত্তরসূরিরা ইরান ও রুশ অঞ্চল শাসন করতে থাকেন। এদের মধ্যে গোল্ডেন হর্ডের খানরা প্রথম ইসলাম গ্রহণ করে এবং তাদের পর পারস্যের ইলখানিদ সাম্রাজ্যের খানরা মুসলমান হয়। চেঙ্গিস খানের নাতি ও জুচি খানের ছেলে বার্কি খান মঙ্গোলীয় শাসকদের ভেতর প্রথম ইসলাম গ্রহণ করেন। 1267 খ্রিস্টাব্দে মৃত্যুর আগ পর্যন্ত তিনি 10 বছর গোল্ডেন হর্ড শাসন করেন। বার্কি খানের কয়েকজন সভাসদও ইসলাম গ্রহণ করেন। বার্কি খান মুসলিম বিশ্বে তার পূর্বপুরুষ ও পরিবারের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত ছিলেন। আইনে জালুতের যুদ্ধে মঙ্গলদের পরাজয়ের পর বার্কি খান মামলুক সুলতান কুতুজের সঙ্গে সমঝোতা করেন। 1262 খ্রিস্টাব্দে বার্কি খান ও হালাকু খানের মধ্যে যুদ্ধ হয়। ককেসাস পাহাড়ের পাদদেশে দুই বাহিনীর যুদ্ধ হয়। যুদ্ধের ফলাফল ছিল অনির্মিষিত। তবে ধারণা করা হয়, যদি বার্কি খান হালাকু খানকে প্রতিহত না করত, তাহলে হয়তো ইসলামের পবিত্র ভূমি মক্কা মদিনাও আক্রান্ত হতো। বার্কি খানের উত্তরসূরি ক্রোডেমঙ্কে ও উজবেক, যার নামে উজবেকিস্তানের নামকরণ করা হয়েছে, তারাও মুসলিম হয়েছিলেন।
এলখানিদ শাসক ও হালাকু খানের প্রত্যক্ষ উত্তরসূরি গাজান খান 1295 থেকে 1305 খ্রিস্টাব্দ ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। তিনি 17 জুন 1295 খ্রিস্টাব্দে শায়েখ সাদরুদ্দিন ইব্রাহিম হামাভি রহমাহুল্লাহ এর হাতে ইসলাম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর মাহমুদ গাজান নাম ধারণ করেন। যদিও গাজান খানের সঙ্গে আঞ্চলিক মুসলিম শাসকদের রাজনৈতিক বিরোধ ছিল, তবে তিনি ইসলামী জ্ঞানচর্চা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে পৃষ্ঠপোষকতা করতেন। সংখ্যালঘুদের প্রতিও তিনি ছিলেন অত্যন্ত উদার। সবাই তার রাজ্যে স্বাধীনভাবে ধর্ম পালনের সুযোগ পেত। তৃতীয় ধাপে ইসলাম গ্রহণ করেন চাগতাই খানাতের শাসক তারমাশিরিন খান 1331 থেকে 1334 খ্রিস্টাব্দ। কিন্তু ইসলাম গ্রহণ করায় তিনি বৌদ্ধ ও ট্যাংরিস্ট মঙ্গলদের ক্ষোভের শিকার হন এবং তারা তাকে হত্যা করে। তবে তারপরে তুগলক তৈমুর খান 1347 থেকে 1360 খ্রিস্টাব্দ ইসলাম গ্রহণ করেন এবং মধ্য এশিয়ায় একটি শক্তিশালী মুসলিম সাম্রাজ্যের গোড়াপত্তন ঘটান। তিনি তার সাম্রাজ্য পাকিস্তানের লাহোর পর্যন্ত বিস্তৃত করেন। তৈমুরের বংশধর সম্রাট জহিরুদ্দিন বা বাবর ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। এভাবেই যে চেঙ্গিস নিজেকে মুসলমানের জন্য ঈশ্বরের শাস্তি দাবি করেছিলেন, তার উত্তরসূরিরা ইসলামের সেবকে পরিণত হয়। মাত্র 150 বছরের মধ্যে তার সাম্রাজ্যের চার ভাগের তিন ভাগ মুসলিম সাম্রাজ্যে পরিণত হয়।